হ্যালো ফ্রেন্ড, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমার চ্যানেলের রেসিপি chili chicken. এই chili chicken কম বেশি সবাই ভালোবাসেন। তো রেস্টুরেন্টে সবসময় না খেয়ে এইভাবে হোমমেড বাড়িতে বানিয়ে খেয়ে দেখুন, খেতে হবে একদম রেস্টুরেন্টের মতন। তো কথা না বাড়িয়ে আসুন আমি রেসিপিটা দেখে নিই। এখানে দেখুন দুটো বড় সাইজের পেঁয়াজ কুচি করে নিয়েছি, একটা ক্যাপসিকামও নিয়েছি বড় সাইজে, আর সাইডে এক চামচ মতন আদা কুচি, এক চামচ মতো রসুন কুচি নিয়েছি। আমি মাংসটাকে আগে থেকে ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম দু চামচ আদা রসুনের পেস্ট দিয়ে। এবার এর মধ্যে কিছু জিনিস অ্যাড করব। দিয়ে দেবো স্বাদ মতো লবণ আর দিয়ে দেবো এক চামচ গোলমরিচ গুঁড়ো। আমি চিলি চিকেনে বোন এবং উইথ বোন মাংসটা ব্যবহার করেছি, আপনারা যে যেরকম পারবেন ব্যবহার করবেন। সাইজটা কিন্তু এরকম ছোটো ছোটোই রাখবেন। তারপরে আমি এর মধ্যে দিয়েছি এক চামচ মতন গরম মশলা, একটা ডিমও আমি এখানে ফাটিয়ে দিয়ে দেবো। আপনারা চাইলে ব্যবহারও করতে পারেন, নাও ব্যবহার করতে পারেন, কিন্তু ডিমটা দিলে টেস্টটা ভালো হয়। এরপর এখানে দিয়ে দেবো এক চামচ মতো ভিনিগার আর দিয়ে দেবো এক চামচ মতো সয়া সস। সব কিছু দিয়ে ভালোভাবে ম্যারিনেট করে রেখে দেবো আধা ঘন্টা আগে। আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন বন্ধুরা, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন, যাতে নতুন নতুন ভিডিও নোটিফিকেশান সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। পুরো ভিডিওটা দেখার বন্ধুরা আপনাদের কাছে অনুরোধ রইল, পুরো ভিডিওটা দেখলে বুঝতে পারবেন কত ইজি এবং খুবই কম সময়ের মধ্যে এই রেসিপিটা আমি তৈরি করেছি। ম্যারিনেট করার পরে আমি এখানে দেখুন দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার। আপনার কর্নফ্লাওয়ার না থাকলে আপনারা এখানে কিন্তু অ্যারারুটও ব্যবহার করতে পারেন, কিন্তু আমি এখানে প্রায় হাফ কাপ মতন কর্নফ্লাওয়ার দিয়ে দিয়েছি। দিয়ে ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। মাংসটা ম্যারিনেট করার আধা ঘন্টা বা এক ঘন্টা আপনারা যতক্ষণ ম্যারিনেট করুন তারপরেই কিন্তু আপনার কর্নফ্লাওয়ার মেশাবেন। কর্নফ্লাওয়ার মেশানোর পরেই কিন্তু জাস্ট আমাদের পকোড়া ভাজতে হবে। ভালোভাবে সব কিছু মিক্স করা হয়ে গেছে। গ্যাসে কড়াই বসিয়ে দেবো। কড়াইটা গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবো প্রায় একশো গ্রাম মতো সাদা তেল। রান্নাটা কিন্তু অবশ্যই সাদা তেলে করতে হবে। একটা স্পুনের সাহায্যে এক এক করে পকোড়াগুলোকে তেলে ছেড়ে দিয়ে ভেজে নেব। পকোড়াগুলোকে বেশি লাল করার প্রয়োজন নেই, ভেতরে একটু কাঁচা থাকলে অসুবিধা নেই, কারণ এরপরে গ্রেভির সঙ্গে যখন পকোড়াগুলো ফুটবে তখন অটোমেটিকলি সব সেদ্ধ হয়ে যাবে। তো বেশি লাল করে ভাজার প্রয়োজন নেই। এক পিঠ হয়ে গেছে, আর এক পিঠ খুন্তির সাহায্যে একটু উল্টে দেবো। পকোড়াগুলো কিন্তু দেখলেই বুঝতে পারছেন আমি খুব লাল করে ভাজিনি, ঠিক এরকমভাবেই আপনাদেরকেও ভেজে নিতে হবে এপিট ওপিট করে। বেশিরভাগ সময় মানুষ কিন্তু স্ট্রিট দোকান থেকে বা রেস্টুরেন্টের থেকেই কিনে খান। একবার এইভাবে বাড়িতে বানিয়ে খেয়ে দেখুন বন্ধুরা, আশা করি আপনাদের অবশ্যই ভালো লাগবে, কারণ এটা একদমই রেস্টুরেন্টের মতন খেতে হয়েছিল। পকোড়াগুলো মোটামুটি ভাজা হয়ে গেলে আলাদা একটা বাটিতে তুলে নিয়ে সেই তেলের মধ্যে দিয়ে দেবো যে আদা রসুন আমি মেশিনে গ্রেট করে রেখে দিয়েছিলাম সেই আদা রসুনটা দিয়ে দেবো। দিয়ে জাস্ট এক মিনিট মতন একটু ফ্রাই করার পরে পেঁয়াজ এবং ক্যাপসিকামটাও দিয়ে দেবো। দিয়ে দু মিনিট মতন ভেজে নিতে হবে ভালো করে।
পেঁয়াজ এবং ক্যাপসিকাম একটু যাতে সেদ্ধ হয়ে যায় তার জন্য এখানে তিরিশ সেকেন্ড মতন আমি ঢাকা দিয়ে রেখে দেবো। দিয়ে ঢাকাটা তুলে দেখুন ভালোভাবে আরেকটু নাড়িয়ে নেব। আমি এখানেও এক চামচ মতন গোলমরিচ ব্যবহার করব, আর দিয়ে দেবো এক চামচ মতন সয়া সস, আর দিয়ে দেবো এক চামচ মতন ভিনিগার। সব কিছু একসাথে ভালোভাবে আরও কিছুক্ষণ একটু কষিয়ে নেব। আমরা আগে এক চামচ মতন পকোড়াতে লবণ ব্যবহার করেছিলাম, এখানে গ্রেভির স্বাদ বাড়ানোর জন্য সামান্য একটু লবণ আমি ব্যবহার করব। আর পেঁয়াজ আর ক্যাপসিকাম কিন্তু বেশি সেদ্ধ করব না, আর ঢাকা দেবো না এখানে, কারণ পেঁয়াজ আর ক্যাপসিকাম একটু ক্রাঞ্চি ভাব থাকলে খেতে কিন্তু ভালো লাগে। ব্যাস মোটামুটি আমি পাঁচ মিনিট মতন সব কিছু কষিয়ে নিয়ে আগে থেকে ভেজে রাখা পকোড়াগুলোকেও দিয়ে এক মিনিট মতন একটু নাড়িয়ে নেব।
হাফ চামচ মতো এখানে চিনি ব্যবহার করব। চিনিটা কিন্তু অবশ্যই ব্যবহার করবেন, তাহলে টেস্টের ব্যালেন্সটা ভালো হবে। আর চিলি চিকেনে একটু মিষ্টি মিষ্টি থাকলে কিন্তু ভালোই লাগে খেতে। আমি একটা বাটিতে আগের থেকে আলাদা করে কর্নফ্লাওয়ার তিন চামচ ভিজিয়ে রেখে দিয়েছিলাম জলে, সেই ভেজানো কর্নফ্লাওয়ার জলটা আমি এখানে দিয়ে দিচ্ছি। কর্নফ্লাওয়ার জলটা দিলে কিন্তু গ্রেভির যে থিকনেসটা সেটাই কিন্তু কর্নফ্লাওয়ারেই হয়। আপনারা চাইলে দু চামচ অ্যারারুট ভেজানো জলও দিতে পারেন।
জলটা দেওয়ার পরে দু মিনিট ঢাকা দিয়ে রেখে দেবো, যাতে সব মশলা ভালোভাবে চিকেন পকোড়ার মধ্যে অ্যাবজর্ব হয়ে যায় আর মাংসটা যাতে একটু ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। চিলি চিকেনের গ্রেভির থিকনেসটা ঠিক এরকমই থাকবে, এটাই কিন্তু খেতে ভালো লাগে। নামানোর কিছুক্ষণ আগে আমি চার চামচ টমেটো সস দিয়ে দেবো। আর যারা ড্রাই chili chicken পছন্দ করেন তারা আরও দু মিনিট মতো গ্রেভিটাকে শুকিয়ে নেবেন, তাহলে কিন্তু ড্রাই chili chicken হয়ে যাবে। নামানোর কিছুক্ষণ আগে চার চামচ মতন টমেটো সস দিয়ে নামিয়ে নেবেন। চিলি চিকেনের কালারটা যদি দেখে কেউ মনে করেন যে কালারটা এত ডাল কেন, তাহলে আমি এটা বলে দিই একটা টিপস। ম্যাক্সিমাম জায়গায় কিন্তু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ব্যবহার করা হয়, তার জন্য এই কালারটা আপনারা দেখতে পান। আমি কিন্তু এখানে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ব্যবহার করিনি, আপনারা চাইলে ব্যবহার করতে পারেন, কোনো অসুবিধা নেই। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো শুধু একটু কালারের জন্যই ব্যবহার করা হয়। আমি একদমই হোমমেড এবং ন্যাচারালি বানিয়েছি, কিন্তু খেতে কিন্তু সেম হবে বন্ধুরা, যদি এইভাবে পুরো প্রসেসে আপনারা বানান। লাস্টে চিলি চিকেনের উপরে একটু গার্নিশের জন্য আপনারা স্প্রিং অনিয়ন ব্যবহার করতে পারেন। পুরো ভিডিওটা দেখার আপনাদের কাছে অনুরোধ রইল, পুরো ভিডিওটা দেখা হলে আপনারা বাড়িতে অবশ্যই একবার এইভাবে ট্রাই করে খেয়ে দেখুন বন্ধুরা, আশা করি আপনাদের ভালো লাগবে। আর যদি বানিয়ে খেয়ে দেখেন কমেন্টে অবশ্যই জানাবেন কেমন আপনাদের লাগলো। দেখা হবে বন্ধুরা নেক্সট ভিডিওতে।